সূর্যগ্রহণ অমাবস্যা শনি গোচর মহাসংযোগে ৫ রাশির পোড়া কপাল খুলছে। মেষ থেকে মিন সম্পর্কে জেনে নিন। আজ বছরের প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে। বছরের প্রথম সূর্যগ্রহণ ঘটবে মিন ও উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এই সূর্যগ্রহণ হবে আংশিক সূর্যগ্রহণ। এছাড়াও আজ শনিদেবও মীন রাশিতে প্রবেশ করতে চলেছেন। শনি 2027 সালের জুন পর্যন্ত মীন রাশিতে উপস্থিত থাকবে। কাকতালীয়ভাবে বছরের প্রথম সূর্যগ্রহণও এই দিনেই হচ্ছে। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী সূর্যগ্রহণের দিনে শনির গোচরের ঘটনা প্রায় 100 বছর পর ঘটছে। ৯টি গ্রহের মধ্যে শনির গতি সবচেয়ে ধীর। শনির রাশি পরিবর্তন ২.৫ বছরে প্রায় একবার হয়। এটি একটি বড় পরিবর্তন, যার প্রভাব দেশ ও বিশ্বে দৃশ্যমান হবে। সূর্যগ্রহণের সময়কাল সূর্যগ্রহণ 2025 টাইমিংস। প্রথম সূর্যগ্রহণ ঘটতে চলেছে 29 মার্চ 2025 এ, আজ চৈত্র মাসের অমাবস্যার দিনে। ভারতীয় সময় অনুযায়ী এই সূর্যগ্রহণ আজ দুপুর 2টা 21 মিনিটে শুরু হবে এবং শেষ হবে সন্ধে 6টা 14 মিনিটে। সূর্যগ্রহণের কেন্দ্রীয় সময় হবে বিকেল 4টা 17 মিনিটে। এই সূর্যগ্রহণের মোট সময়কাল হবে 3 ঘণ্টা 53 মিনিট। তবে ভারতে এই সূর্যগ্রহণ দেখা যাবে না। কোথায় দেখা যাবে সূর্যগ্রহণ? সূর্যগ্রহণ 2025 ওয়ার্ড ওয়াচ। বছরের প্রথম সূর্যগ্রহণ ভারতে দেখা যাবে না, বরং দক্ষিণ আমেরিকা, আংশিক উত্তর আমেরিকা, উত্তর এশিয়া, উত্তর পশ্চিম আফ্রিকা, ইউরোপ, উত্তর মেরু, আর্কটিক মহাসাগর এবং আটলান্টিক মহাসাগর ইত্যাদি জায়গায় এই সূর্যগ্রহণ দেখা যাবে। মেষ রাশি। মেষ রাশিতে সাড়ে সাতি শুরু হবে। কর্মজীবনে পরিবর্তনের পরিস্থিতি তৈরি হবে। অর্থ ব্যয় বৃদ্ধি পাবে। সন্তানদের দিকে কিছু মনোযোগ দিতে হবে। শনিবার সন্ধ্যায় পিপল গাছের নিচে প্রদীপ জ্বালান। বৃষ রাশি শনি বিশেষভাবে অনুকূল হবে। অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। কর্মজীবনে কোনো উপকারী পরিবর্তন হতে পারে। অমীমাংসিত কাজ শেষ হবে। প্রতি সন্ধ্যায় শনি মন্ত্র জপ করুন। অ্যাডভার্টাইজমেন্ট। মিথুন রাশি আপনার জন্য শনির ফল মিশ্র হবে। কর্মজীবনে বড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। অবস্থান পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন। সম্পত্তি লাভ এবং দীর্ঘ যাত্রা হবে। শনিবার খাদ্য সামগ্রী দান করুন। কর্কট রাশি শনি গ্রহের কারণে পরিস্থিতি কিছুটা ভালো হবে। বিবাহের সম্ভাবনা প্রবল হবে। চাকরিতে চাপের সঙ্গে পরিবর্তন আসবে। বাবার স্বাস্থ্যের যত্ন নিন। শনিবার পিপল গাছের নিচে প্রদীপ জ্বালান। সিংহ রাশি ঢাইয়া শুরু হবে। স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। চাকরিতে কোনো ধরনের ঝুঁকি নেবেন না। বড় সিদ্ধান্তে খুব সতর্ক থাকুন। একটি লোহার আংটি পরুন।
কন্যা রাশি শনি প্রচুর পরিশ্রমের পর ফল দেবে। সন্তান ও পরিবার নিয়ে উদ্বেগ বাড়তে পারে। কর্মজীবনে স্থান পরিবর্তনের সম্ভাবনা থাকবে। এই সময়ে কাঙ্ক্ষিত বিবাহ ঘটতে পারে। তুলা রাশি শনি আপনার জন্য বিশেষভাবে অনুকূল হবে। জীবনের সব পরিস্থিতির উন্নতি হবে। স্বাস্থ্য ও আর্থিক অবস্থা ভালো থাকবে। আপনার জীবনের পরিকল্পনা করে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। শনিবার খাদ্য সামগ্রী দান করুন। বৃশ্চিক রাশি শনির অধিগ্রহণের কারণে কিছুটা স্বস্তি আসবে। কাজে বাধার পাশাপাশি লাভের সম্ভাবনা থাকবে। সাফল্য পেতে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। সন্তান ও বিবাহের সম্ভাবনা রয়েছে। শনিবার পিপল গাছের নিচে প্রদীপ জ্বালান। ধনু রাশি আপনার জন্য এখন শনির যাত্রা শুরু হবে। কর্মজীবনে ব্যস্ততা বাড়বে। ঝুঁকি নেবেন না। এই সময় আপনার স্বাস্থ্যের খুব যত্ন নিন। স্থান পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন এবং প্রতি সন্ধ্যায় শনি মন্ত্র জপ করুন। মকর রাশি শনির সাড়ে সাতি থেকে স্বস্তি পাবেন। কর্মজীবনে কিছু উপকারী পরিবর্তন আসবে। সমস্ত অমীমাংসিত কাজ শেষ হবে। সম্পত্তি এবং অর্থের পরিস্থিতি ভালো থাকবে। কুম্ভ রাশি সাড়ে সাতির শেষ পর্ব শুরু হবে। ভালো অবস্থায় থাকা অপ্রয়োজনীয় মানসিক চাপে লিপ্ত হবেন না। কর্মজীবনে গাফিলতি করবেন না। পারিবারিক জীবনে সতর্ক থাকুন। শনিবার খাদ্য সামগ্রী দান করুন। যাই হোক, ব্যয় হ্রাস সম্পদ আহরণের দিকে পরিচালিত করবে। মীন রাশি সাড়ে সাতির মধ্য পর্ব শুরু হবে। কর্মজীবনে একটি সমস্যাযুক্ত পরিস্থিতি দেখা দিতে পারে। স্বাস্থ্যে উত্থান পতন হতে পারে। সম্পর্ক এবং মানসিক সমস্যা হতে পারে।